দর্শক, কিছুক্ষণ আগে এই মাত্র একটা অডিও রেকর্ড যেটা BBC র ওয়েবসাইটে লিক হয়েছে, আর একটা অরিজিনাল ভার্সন এখন আমি আপনাদেরকে শোনাচ্ছি, যেটা একেবারে অবিকল যেটা BBC তে এসেছে সেটাই আমি আপনাদেরকে শোনাচ্ছি।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আচ্ছা, একটু বলে রাখি, এই অরিজিনাল ভার্সনটি কিন্তু আপনার আইনি ক্ষেত্রে দলিল হিসেবে ব্যবহার হবে। তো আমি কি করেছি, আপনার সবার সুবিধার্থে সবাই যেন শুনতে পায়, ভালো ক্লিয়ার টু অডিও শুনতে পায়, সেই জন্য আমি আমাদের অডিও টিম এটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে একটু ক্লিয়ার সাউন্ড হয় সেজন্য আমি আরেকটা ভার্সন করেছি, সেটা আমরা এখন একটু শুনি।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আচ্ছা, এখানে একটু সবাইকে সতর্কীকরণ দিয়ে রাখছি। এখানে শুধুমাত্র BBC থেকে যেটা প্রকাশিত হয়েছে সেটাই আইনি দলিল হিসেবে ব্যবহার হবে, এবং সেক্ষেত্রে এখানে আমি যে অরিজিনাল ভার্সন থেকে আমি যে অডিও ক্লিন করেছি সেটি কখনোই অরিজিনালের রিপ্লেসমেন্ট হবে না, কারণ আইনি বিষয়গুলো এতই জটিল, এত সূক্ষ্ম যে এখানে কোনো এডিট ভার্সন ইউজ করা যাবে না আর কি। হ্যাঁ, একেবারে অরিজিনাল যেটা সেটাই ইউজ করতে হবে। তো সবাইকে শোনার জন্য ধন্যবাদ। ভিডিওটি সবাই পছন্দ করলে শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।